আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers A Mark চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে 10 বাক্যের একটি অনুচ্ছেদ নিয়ে হাজির হয়েছি। অনুচ্ছেদটি হচ্ছে আম সম্বন্ধে। ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, তাই একদমই স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। আম ফলের রাজা হিসেবে পরিচিত। আম ফলের রাজা হিসেবে পরিচিত। আম গ্রীষ্মকালীন ফল। আম গ্রীষ্মকালীন ফল। আম ভিন্ন ভিন্ন আকার আকৃতিতে আসে। আম ভিন্ন ভিন্ন আকার আকৃতিতে আসে। আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি রয়েছে। আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি রয়েছে। কাঁচা আমের রং সবুজ, তবে পাকলে হলুদ বর্ণের হয়। কাঁচা আমের রং সবুজ, তবে পাকলে হলুদ বর্ণের হয়। কিছু কিছু আম খুবই রসালো এবং সুস্বাদু হয়। কিছু কিছু আম খুবই রসালো এবং সুস্বাদু হয়। আবার কিছু কিছু আমের স্বাদ টক। আবার কিছু কিছু আমের স্বাদ টক। কাঁচা আমের আচার খুবই সুস্বাদু। কাঁচা আমের আচার খুবই সুস্বাদু। বাংলাদেশের সকল অঞ্চলেই কম বেশি আম পাওয়া যায়। বাংলাদেশের সকল অঞ্চলেই কম বেশি আম পাওয়া যায়। তবে রাজশাহী বিভাগ আমের জন্য বিখ্যাত। তবে রাজশাহী বিভাগ আমের জন্য বিখ্যাত। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে দেবেন, যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। Thanks for watching.